আপনার পাঁচ আগস্টের পর হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং এটা কিন্তু আমরা যেটা বলি যে আমার কাছে মনে হয় যে হাসনাত আব্দুল্লাহই এই মব প্রথম তৈরি করেছে। আমার যতটুকু মনে হয়, আমার পর্যবেক্ষণে এটাই বলে। দেখেন, আপনার কিছু হলেই সচিবালয় ঘেরাও, এটা কিন্তু বাংলাদেশের স্থিতিশীলতা ধ্বংস করে। সচিবালয় কিন্তু খুব একটা সেন্সিটিভ জায়গা, এটা আপনি চাইলেই কয়েকজন জড়সড় হয়ে আপনি সচিবালয়ে অবস্থান করতে পারেন না। আপনি দেখেন, এটা শুরু হয়েছে আপনার পাঁচ আগস্টের পর হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে কিন্তু এই ধরনের একটা ঘটনা ঘটেছে এবং এটা কিন্তু আমরা যেটা বলি যে আমার কাছে মনে হয় যে হাসনাত আব্দুল্লাহই এই মব প্রথম তৈরি করেছে। আমার যতটুকু মনে হয়, আমার পর্যবেক্ষণে এটাই বলে। কিন্তু এটা বাংলাদেশের স্থিতিশীলতার জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। এটা এইভাবে কোনো কিছু ঘটলেই এইভাবে মব ক্রিয়েট করা যায় না। যেহেতু বাংলাদেশে এখন একটা এক্সিস্টিং অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং আমাদের এখন খুবই সাবধানে একটা পা ফেলতে হবে রাজনৈতিকভাবে যদি আমরা একটা সিদ্ধান্ত নিতে যাই, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। ফলে যতদিন না একটা নির্বাচিত সরকার আমাদের সামনে উপস্থিত হচ্ছে, ততদিন, অন্তত ততদিন আমাদের দেশের স্থিতিশীলতা সবাই খুব নজর দিয়ে আমাদের পর্যবেক্ষণ করতে হবে এবং আমাদের সবাইকে দায়িত্ব নিয়ে চলতে হবে। এই ধরনের মব আমরা কোনোভাবেই সমর্থন করি না।